পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি কি মুজিজা দিয়েছিলেন? তিনি মাটি দিয়ে পাখি বানিয়ে ফুঁক দিলে সেই পাখি উড়ে যেত, সুবহানাল্লাহ। তিনি কুষ্ঠ রোগীকে কুম বিজনিল্লাহ বললে কুষ্ঠ রোগ ভালো হয়ে যেত। অন্ধ রোগীকে, জন্মান্ধকে আল্লাহর নামে ভালো হয়ে যাও বললেই সে হাত বুলালে সঙ্গে সঙ্গে তা ভালো হয়ে যেত। এভাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মৃত্যু লোকের কাছে গিয়ে কুম বিজনিল্লাহ বললে সঙ্গে সঙ্গে মৃত্যু লোকগুলি তাদের প্রাণ ফিরিয়ে পেত। আল্লাহ রাব্বুল আলামিন এই নিদর্শনগুলি আল্লাহ রাব্বুল আলামিন তার নবী ঈসা আলাইহিস সালামকে এই মুজিজা দান করেছিল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে তারা যে নবী বলেছিলেন এক গ্রুপ, আর এক গ্রুপ তাকে বলেছেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে বলেছেন আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসা আলাইহিস সালামের মাকে বলেছেন আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার ঈসা শিরক করে নাই আর কাউকে শিরক করতে বলেও নাই, এর থেকে তিনি মুক্ত। কিন্তু যারা এগুলি করেছে ওরা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ বললেন আমি তাকে তুলে নিয়ে গিয়েছি। আমি কি করেছি? তাকে তুলে নিয়ে গিয়েছি। তাহলে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মতরা আছে তারা আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে মানে এবং যত নবী রাসূল এসেছে তারা কাউকে অস্বীকার করে না। কিন্তু যারা অস্বীকার করে তারাও খ্রিস্টানরা যেভাবে কাফির হয়েছে তারাও সেভাবে কাফির। যেমন শিয়ারা, শিয়ারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মানে না, তাদের নবীকে আলী, তারা আলীকে নবী বলে মানে। তাহলে ওরা আলীকে যারা নবী বলে মানে তারাও কাফের। তারা কি কাফের? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। খাতামান নবিয়্যিন, ইনি হচ্ছেন শেষ নবী। ঈমান আনার পর আল্লাহ এবং আল্লাহর নবীর প্রতি ঈমান থাকবে, কোরআনের প্রতি ঈমান থাকবে, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান থাকবে, তাকদীরের প্রতি ঈমান থাকবে। এই ঈমান আনার পরে যারা আমলে সলে করবে, নেক কাজ করবে, অর্থাৎ ভালো ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে প্রতিদান দেব, আমার প্রতিদান থেকে তাদেরকে বঞ্চিত করব না। কিন্তু আমি জালিমদেরকে পছন্দ করি না, জালিমদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। এই জন্য পৃথিবীর মধ্যে ইহুদি, খ্রিস্টান, কাফির, মুশরিক যারাই আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে দিবেন, কিন্তু এক শ্রেণীর হাতে দিবেন না, তারা হচ্ছে জালিম। তারা কি? জালিম। জালিম যদি মুসলিম হয়, বুজুর্গ হয়, আল্লাহ আল্লাহ হয়, তবুও তার কাছে রাষ্ট্র ক্ষমতা থাকবে না। সে জুলুম করে থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় না। ঈমান তো এনেছো, আল্লাহর নবীদের প্রতি সঠিকভাবে ঈমান আনো, তুমি মাঝখানে আবার ধূম্র জালে পেঁচিয়ে পড়ো না। এটা হয় কি হয় না, তার কারণ হচ্ছে তোমার আল্লাহ পারে না এমন কোনো জিনিস নেই, তিনি যা ইচ্ছে করেন তাই হয়। আমরা যদি কেউ মনে করি মিথ্যা কথা বলেছে, তাহলে আমরা কিরেকাণ্ড করাই এবং নিজেরাও করি। আর কিরাটা কি দিয়ে করে? কেউ বলে মায়ের কিরা, কেউ বলে বাবার কিরা।
কেউ বলে আল্লাহর কিরা, এভাবে বলে না, এগুলি সম্পূর্ণ হারাম। কি করবে সেটা কোরআন বলে দিয়েছেন। দুজনের মধ্যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী সেইটা বোঝার জন্য আল্লাহ পাক কোরআনে এই সিস্টেমটা করে দিয়েছেন। কত চমৎকার সিস্টেম দেখেন। যেই বিষয়টা নিয়ে মতনৈক্য হবে উভয়ের মধ্যে, উভয়ে নিজে দাঁড়াবে সামনে লাইন করে খোলা আকাশের নিচে, তারপরে দাঁড়াবে তার স্ত্রী, তারপরে দাঁড়াবে তার ছেলে, তারপরে দাঁড়াবে তার মেয়ে। এইভাবে একে এক একজনকে হাত দিয়ে ধরবে আর ওরা লাইন দেওয়া থাকবে। দোনো পক্ষ, উভয় পক্ষ নামবে মাঠের মধ্যে। সত্য কয়জন? একজন। কিন্তু নামছে কয়জন? দুইজন। এখন দুইজনে বলবে, রব্বুল আলামিন, আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আমি যেন ধ্বংস হয়ে যাই, আমার উপর যেন আল্লাহ লানত পড়ে। এই উভয় পক্ষ এই কথা বলবে। আচ্ছা বলুন তো দেখি, এইভাবে যদি কিরার নিয়মটা হয় তাহলে ওই ছেলে জানে ওর বাপ মিথ্যাবাদী, কি জানে কি জানে না? স্ত্রী জানে আমার স্বামী মিথ্যাবাদী, জানে কি জানে না? মেয়ে জানে আমার বাপ মিথ্যাবাদী, একজনও কি তার সাথে আসবে ওই মাঠে? একজনও কি আসবে? তাহলে কিরা কি করতে পারবে? সুবহানাল্লাহ আসতে বলবে না জোরে? সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনের নিয়ম। এই নিয়মে কিরা করতে হবে। যদি ছোট্ট একটু অপরাধ করো তাও আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদের সামনে তুলে ধরবো। আর যদি ছোট্ট একটু নেকের কাজও করো সেটাও গোপন থাকবে না, বাদ পড়বে না, তাও আমি রব্বুল আলামিন তোমাদের সামনে তুলে ধরবো। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কলিজার ভিতরে রেখে যখনই একটু আমরা অবসর পাই, আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, তুমি অবসর পাইলেই তোমার প্রতিপালকের একটু সাধনা করো। তখন আমরা একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।